আসসালামু আলাইকুম। মিরপুর 13 নম্বরের রাস্তার পাশে সুন্দর চমৎকার
নিয়েছিলাম, মরে গেছে।
চমৎকার নার্সারি রাস্তার পাশে অবস্থিত। রাতের দৃশ্য বেশ চমৎকার, বেশ চমৎকার লাগতেছে গাছগুলো। অনেক সুন্দর গাছপালাগুলো। গন্ধরাজের চারা, বিভিন্ন পাতাবাহার গাছ, ফুলের গাছ, অনেক ধরনের চারা আছে এখানে। বিভিন্ন ধরনের চারা পাওয়া যায় এই জায়গায়। ছোট ছোট টবের ভিতরেও আছে। রাত হয়ে গেছে, বৃষ্টি নামতেছে, তাই আলো এখন লাইট নিভে ফেলছে, যার ফলে অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু তারপরও তার নার্সারিটা সুন্দর ফুটে উঠেছে। ধন্যবাদ সবাইকে।